আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সবসময় আমি টেকনিক্যাল বিষয়ে কথা বলি, আর এই কদিন আমার চ্যানেলে ভিডিও আসছিল না। লাস্ট আমি এই উষা মিউজিক যে আমার 15 ইঞ্চি 1500 ওয়াটটা স্পিকারটা ইউজ করেছে, তো সেই ভিডিওটা ছেড়েছি। তারপরে আমার কোনো চ্যানেলে তার আগে কিছুদিন ধরে কাছাকাছি 10-12 দিন ধরে কোনো ভিডিও ছিল না। কারণ আমি বলে দিই, উল্টো রথযাত্রা প্লাস রথযাত্রা ছিল, উল্টো রথযাত্রা দুটো কম্পিটিশন ছিল আপনারা জানেন, প্লাস ক্যান্সেল হয়ে গেছিলো। ইউনিয়ন থেকে প্রেসার, মাইক সেটের কাছ থেকে প্রেসার, মাইক সেটের ঝামেলা ছিল, কার স্পিকার উড়ে যাচ্ছে, রাত জেগে আবার ওকে স্পিকার বাজাতে হচ্ছে, মেশিন প্রবলেম হচ্ছে, সাউন্ড মেশিন, তারপর আপনার মরম ছিল। তো এই জিনিসটা নিয়ে আমি প্রচুর মানে প্রবলেমে ছিলাম, মানে প্রচুর চাপে ছিলাম। তো তারপরে মোটামুটি ফ্রি হওয়ার পর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, ভেবেছিলাম যে এই ধরনের ভিডিও আমি কোনোদিন আপলোড করিনি আমার চ্যানেলে। তো আশা করি আমার যে এতদিনের যে এক্সপিরিয়েন্স, আর আমার যে এখন ধরে না আমার বয়স এখন কাছাকাছি 26 বছর হতে যাচ্ছে, তো এই 26 বছরে আমি কি কি ফেস করেছি আমার লাইফে, কিছু কিছু কেটে আমি আপনাদেরকে জাস্ট কিছু কিছু কেটে আমি আপনাদেরকে শেয়ার করবো যে কি কি জিনিসগুলো আমাকে ফেস করতে হয়েছে, কত লোকের টানা আমাকে ফেস করতে হতো। তো এই জিনিসগুলো আমি আজকে আপনাদের সামনে আমি শেয়ার করবো। তো অবশ্যই আপনার ভিডিওটা যদি আপনাদের হাতে যদি টাইম আছে, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনারা টাইম বার করে 10 হোক কি 15 মিনিট, যত মিনিটের ভিডিও হয়, আপনারা অবশ্যই টাইম বার করে ভিডিওটা দেখবেন, কিছু শিখতে পারবেন। যারা আমার মতন স্টুডেন্ট লাইফ থেকে এসে নিজে কোনো কোম্পানি বা কোনো ব্র্যান্ড বা যারা মার্কেটিং নিয়ে এডুকেশন করছে বা কোনো নিজের প্রতি কোনো পায়ে দাঁড়ানোর চেষ্টা, নিজের প্রতি একটা পায়ে দাঁড়ানোর চেষ্টা, তো তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এই ভিডিওটা, বিশেষ করে বলতে গেলে। আর যারা কেউ যদি কিছু শিখতে চাইছো যে আমাদের এই দেশের মধ্যে কত রকম পাবলিক থাকে, তো এসব জিনিসগুলো যদি কেউ দেখতে হয় তাহলে তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। ভিডিও শুরু করার আগে আমি রিকোয়েস্ট করবো একটাই, যদি কেউ চ্যানেল নতুন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে অলে সেভ করে দিবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে বেশি কথা না বলে শুরু করছি গাইস আজকের ভিডিও। তো বন্ধুরা দেখুন, যে সোশ্যাল মিডিয়াতে আমি প্রথমেই আমার বিজনেসের ব্যাপারে কথা বলছি, যে প্রথম যখন আমার স্পিকার মার্কেট ট্রেন্ডিং শুরু হয়, আপনারা জানেন যে যে কোনো কোম্পানি কিন্তু একটা দুটো মডেল স্পিকার থেকেই কিন্তু ট্রেন্ডিং শুরু হয়। আমি নাম ধরে বলছি, যেটা Q1 প্রথম ট্রেন্ডিং শুরু হয়েছিল 18 ইঞ্চি 1500 ওয়াট আর 15 ইঞ্চি 1200 ওয়াট। Q1 কিন্তু মার্কেটে দুটো মডেল স্পিকার থেকেই ধরেছিল। আর সুইটান স্পিকার কিন্তু একটা মডেল থেকে ধরেছিল, যেটা 18 ইঞ্চি 1800 ওয়াট। তারপরে 15 ইঞ্চি PT 1200 মার্কেটটা ধরেছিল, কিন্তু PT 1200টা এতটা সাকসেস হতে পারেনি, কিন্তু 18 ইঞ্চি 1800 ওয়াটটা এখনো পর্যন্ত মার্কেটে কিন্তু চলছে, ঠিক আছে। তার রেজাল্টটা কিন্তু দারুণ, যেটা রিয়েলি কথা আর যেটা সত্যি কথা আমি বলছি আপনাদের। তারপরে মার্কেটে তো আমি আসি, সেটা বাদ দাও। তো যেটা আমার ট্রেন্ডিং পয়েন্ট ছিল, তো আমার যে ট্রেন্ডিং পয়েন্ট কি ছিল সেটা হচ্ছে আমার যে 15 ইঞ্চি PA 1200 আপনারা জানেন, সেই মডেলটা আমার ট্রেন্ডিং ছিল। কারণ 4 ইঞ্চি ভয়েস কয়েলে সেরকম কোনো ব্র্যান্ড 4 ইঞ্চি ভয়েস কয়েলে এতটা টক্কর দিতে পারছে না PA 1200 যেটা আমার ছিল। সে আপনার অন্যান্য কোম্পানি 1000 নিয়ে নাও, 1200 ডবল মেনে নিয়ে নাও, কিন্তু আমার যে PA 1200টা এতটাই রেজাল্ট হাই ছিল বা এখনো পর্যন্ত হাই আছে, সেই মালটা আমার মার্কেটে প্রচুর ডিমান্ড ছিল। বাকি 12 ইঞ্চিতে যেটা আমার 500 টু 600 ওয়াট যেটা ছেড়েছি 3 ইঞ্চি কয়েলে, তার কিন্তু রেজাল্টটা খুবই হাই ছিল। সেই সেম টু সেম দেজ বার করেছিল, কিন্তু দেজের এতটাও না হলে আমারটা রেজাল্ট খুবই হাই ছিল ব্যাস কোয়ালিটি থেকে। আর আমার যতগুলো স্পিকার আছে ব্যাস কোয়ালিটি হাই পাবে। প্রোগ্রাম পারপাসের জন্য কিন্তু আমি স্পিকার বার করে নিই, আমার নিউটিন স্পিকার আসবে। ক্লিয়ার, বুঝতে পারলেন? তারপরে নেক্সট প্রোডাক্ট যখন আমার বেরোলো, যেটা আমি বার করেছিলাম 15 ইঞ্চি 1500 ওয়াট আর আপনার 18 ইঞ্চি যেটা 1500 ওয়াট, এ দুটো প্রোডাক্ট কিন্তু আমার মার্কেটে তারপর পপুলার হলো। কিন্তু পপুলার থেকে যেটা 18 ইঞ্চি 1500 ওয়াট মার্কেটে যখন কম্পিটিশন লেভেলে চলে এলো, তখন 18 ইঞ্চি 1500 ওয়াটটা একটু মার্কেট ডিমান্ড কমে গেল। হঠাৎ করে কি হলো না, 15 ইঞ্চি 1500 ওয়াট যেটা হলুদ কালার বডি, এই যে মালটা দেখতে পাচ্ছ, ম্যানুফ্যাকচার কাজ চলছে, এখন কমপ্লিট হয়নি, হবে। এই প্রোডাক্টটা আমার ট্রেন্ডিং চলছে। এই প্রোডাক্টটা আমার মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর, মানে আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হেডিয়া, বাচুনন্দ, মানে এদিকে তো পূর্ব মেদিনীপুর গোটা কভার। তারপরে আপনার বাইরেও আমার এই মালটা যাচ্ছে, আপনার বর্ধমান, বাঁকুড়া বা দুর্গাপুর, তারপরে আপনার ডায়মন্ড হারবার, এই প্রোডাক্ট আমার ব্যাপক যাচ্ছে, ট্রেন্ডিং মাল। তো টোটাল আমার চারটে প্রোডাক্ট কিন্তু ব্যাপক ট্রেন্ডিং। তারপরে যেটা 12 ইঞ্চির উপর যে ট্রেন্ডিং আমার চলছে, সেটা হচ্ছে আমার 12 ইঞ্চি ডিজে সিরিজ যে মালটা, সে মালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমার নিচে আছে। তো এই মালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ট্রেন্ডিং মাল। তো এটা সাইড করছি। তো এ দেখতে পাচ্ছেন। তো তারপরে কিছু কিছু লোক আমাকে কমেন্টস করছিল, যেটা আমি ফেস করেছি। এটা তো হয়ে গেল প্রোডাক্টের ট্রেনিং, মানে ট্রেন্ডিং এর ব্যাপার, মানে যে প্রোডাক্টগুলো আমার সেলিং এর ব্যাপার ছিল, সেটা আমি আপনাদের বললাম যে কিভাবে আমার মার্কেটটা গ্রোথ হচ্ছিল। তারপরে এই যতগুলো প্রোডাক্ট আমি বললাম, এটা কিন্তু আমার ট্রেন্ডিং চলছে মার্কেটে, কিন্তু পপুলার ভাবে চলছে, এটা ফাটিয়ে কিন্তু চলছে, মাল দেওয়া আমি হিমশিম খেয়ে যাচ্ছি। যেটা নেক্সট আমি ফেস করেছি, কিছু কিছু লোক আমাকে উল্টা কমেন্ট করেছিল আজ থেকে 1 বছর মতন আগে, বলেছিল যে তুমি যে এত স্পিকার স্পিকার করছো, পূর্ব মেদিনীপুরে এমন কোনো বড় সেটআপ দেখাও যে তোমার স্পিকার ব্যবহার করে। ঠিক আছে, ব্যবহার করছিল, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়িনি, বুঝতে পারছেন? সোশ্যাল মিডিয়াতে যতটা ভালো ততটা কিন্তু ক্যাচড়া, যতটা ভালো ততটা ক্যাচড়া। আপনি যে সেটআপকে দিচ্ছেন তো সে সেটআপে অন্য কোম্পানি স্পিকার ব্যবহার করছে, সে কোম্পানি কোনোদিন ইমেল করে বলবে না যে তোমার স্পিকার কেটে যাচ্ছে, তোমার স্পিকার অমুক সেটা লাগবে যে হেরে যাচ্ছে। কোনোদিন সে কোম্পানিকে কমেন্ট করে বলবে না, বা সে কোম্পানি ইমেল তো আছে, ইমেলে কোনোদিন করবে না। ওভার স্মার্ট বাঙালি জানেন তো, করবে না। কিন্তু যদি ভুল ভবিষ্যতে আমার যদি স্পিকারটা যদি দেখতে পেয়ে গেছে যে ব্যবহার করছে, অমুক সেটা হেরে গেছে, ধরো আমার দুটো স্পিকার লাগানো থাকলেও, যদি স্পিকার না থাকে, যদি টুপিও লাগানো আছে, তারা ভাবে যে বিএমওডি স্পিকার আছে, তার হলে বিএমওডি স্পিকার লাগানো আছে, সেটা হেরে গেছে। তখন আমার ভিডিও নিচে কমেন্ট করতে চলে আসবে কুত্তার মতন, কি বলে বলো দেখি, বলবে অমুক সেটা হেরে গেছে, দেখ তোর স্পিকার লাগবে। এক তো তুমি যদি স্পিকার তাকে যদি দিলে, তুমি দেখালে, প্রথম কমেন্ট কি করলো যে কে ব্যবহার করছে, যদি তুমি তাকে দিলে, যদি দেখলো, তবুও যদি হেরেও গেল বাই চান্স, ধরো পুরো স্পিকার আমার নেই, ধরো মিশা আছে বা কুচবি হোক, যদি দেখতে পেলো, তবুও উল্টা কমেন্ট করবে যে দেখ হেরে গেছে। তাহলে তুমি বলতে গেছো। সেই জন্য একটা উদাহরণ আমি ভিডিও দেখে, আপনারা দেখেছেন যে একটা গাধার ভিডিও, গাধার ভিডিও আপনারা দেখেছেন যে একটা গাধা আর তার স্বামী স্ত্রী যাচ্ছিল।
গাধা হেঁটে যাচ্ছে, স্বামী গাধাও হেঁটে যাচ্ছে, স্বামী স্ত্রী দুজন গাধাকে নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। তখন পাশের 10টা পাবলিক বললো, এ দুটো মানুষ দেখ গাধার থেকেও অধম, এদের মাথায় বুদ্ধি নেই, গাধাটাকে হেঁটে যাচ্ছে, গাধাটাকেও হেঁটে নিয়ে যাচ্ছে আর নিজেরাও হেঁটে যাচ্ছে, হাতে গাধা আছে তার উপরে বসে যেতে পারতো, হোক ঠিক আছে। তখন কি করলো, স্বামী বসলো, স্ত্রীকে হেঁটে নিয়ে গেল। তখন আবার 10টা পাবলিক কমেন্ট করলো, দেখ লোকটা কি পাগল, দেখ নিজের স্ত্রীকে হেঁটে নিয়ে যাচ্ছে আর এই গাধার উপর বসে যাচ্ছে, বুঝতে পারলে? এটা একটা ফেস করলো। তখন কি করলো না, স্বামী নেমে গিয়ে তার বউকে বসালো। তখন আবার 10টা বলছে, দেখ কি বউ ভক্ত, বউকে বসিয়ে দিয়েছে, স্বামী হেঁটে যাচ্ছে, বুঝতে পেরে গেছো? এই পরিস্থিতি আবার লাস্টে ঘুরে কি আসতে হলো না, দুজনকে হেঁটে যেতে হলো, গাধাকেও হেঁটে নিয়ে যেতে হলো। তার জন্য কথা জানো যে পাবলিক হচ্ছে কুত্তার মতন ঘেউ ঘেউ করবে, তুমি ভালো করলেও বলবে আর খারাপ করলেও বলবে, বুঝতে পারলে? যদি সেটা ব্যবহার করছে না, কথাটা শুনবে, যদি সেটা ব্যবহার করছিল না তাহলে আমি স্পিকার তো দিলাম, তারা ব্যবহার করছে, তো ব্যবহার করার পরে কুত্তার মতন ঘেউ ঘেউ করে কমেন্ট করছে যে অমুক সেটা হেরে গেছে, তুমি কি দেখেছো যে পুরো স্পিকার আমার আছে? বা আরেকটা কথা বলছি, যদি সুইটন কিওয়ান যদি স্পিকার এই যে লাগাচ্ছে, সে যেই সেট হোক, আমাদের পূর্ব মেদিনীপুর যত সেট হোক, কোনো সেট কি কারোর সাথে হারে না। ধরো বর্মন আর পাওয়ার দুটো লেগেছে, কি বর্মন আর টাইটানিকের লেগেছে, যে কোনো সেট তো একটা হারছে, তাহলে তখন তুমি কোম্পানিকে কেন হারছো না যে টাইটানিক মিউজিক অমুক এম প্রো লাগিয়েছে কি কিউওয়ান লাগিয়েছে, যে কোনো স্পিকার লাগিয়েছে, সেই স্পিকার লাগিয়ে হেরে গেছে, তো সেই কোম্পানিকে ইমেল করো যে তোমার স্পিকার টাইটানিক মিউজিক লাগিয়েছে, হেরে গেছে লাগিয়ে কম্পিটিশনে, ইমেল করো কোনোদিন? অকাদ আছে? অকাদ নেই। বিএমওডি একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আছে বলে তুমি তাকে টপ করে চলে আসো কমেন্ট করতে। কেন? তোমরা কি কুত্তা নি না কুত্তার পেট থেকে জন্ম হয়েছে ভাই? বলো দেখি, তোমরা কি কুত্তা মানে কুকুর না কুকুরের পেট থেকে জন্ম হয়েছে? তাদেরকে ইমেল করতে ক্ষমতা আছে? ক্ষমতা নেই। কেন বলো দেখি? তার জন্য কথা আছে কি বলতে, তুমি যদি ভালো করো তবেও বলবে, আর খারাপ যদি করো তবেও বলবে। তার জন্য নিজের কাজ নিজের লাইনে করে যাও। সেই জন্য আমি বললাম না যে যারা আমার মতন ইয়ং জেনারেশন ছেলে আছে তাদেরকে বলছি, এরা কুত্তার মতন ঘেউ ঘেউ করবে, নিজের কাজ নিজে করতে থাকো। আর সব থেকে ক্যাচার হচ্ছে আমাদের বাঙালির মধ্যে, আদার্স আর কোনো নয়। কারণ আমি আমার পড়ালেখা এডুকেশন সাউথ থেকে, বুঝতে পেরেছো? মানে সাউথ থেকে, এখানে আমাদের নর্থ থেকে নয়, বুঝতে পেরেছো? আমি সাউথ থেকে করে এসেছি। তারপর আসি যেটা আমার ব্যাকগ্রাউন্ড হিসেবে, এটা তো বললাম, আপনারা বুঝতে পেরে গেছেন। মানে প্রোডাক্ট আপনি যে কোনো কোম্পানি খুলুন, আপনার নিজের ব্র্যান্ডকে পপুলারিটি করতে চাইছেন, আপনার ব্র্যান্ডটাকে ভালো বানাতে চাইছেন, নিজের ম্যানুফ্যাকচার করতে চাইছেন, তার জন্য বলে দিচ্ছি যে কুত্তার মতো লোক ঘেউ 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 করবে, আপনার নিজের কাজ নিজের লাইনে করতে থাকবেন, ঠিক আছে? হাজার রকম হাজার পাবলিককে। সব থেকে বড় কথা হচ্ছে কি, যারা বিজনেস করতে চাইছে তাদেরকে বলবো সবসময় সত্যি কথা বলবে। আজকাল পাবলিক সবাই এডুকেশন ওয়ালা, সবাই পড়াশোনা আছে, কেউ আর এখন উদার জেনারেশন নেই। তার জন্য কি হচ্ছে, সবসময় ব্যবসার ক্ষেত্রে মানুষকে সত্যি কথা বলার চেষ্টা করবে। আমি আছি রামনগরে বলো কাঁথিতে, সেরকম না, রামনগর আছে রামনগরেই বলো। কি প্রোডাক্ট আমি এক দিচ্ছি এক বলো, 10 নয়। যে আমি আমার প্রোডাক্ট মানে 1 নম্বর কোয়ালিটি, ঠিক আছে, কাস্টমারকে যখন দিচ্ছি 2 নম্বর কোয়ালিটি, সেরকম না। 1 নম্বর কোয়ালিটি যদি 1 নম্বর বলো, 2 নম্বর যদি 2 নম্বর বলো, এই হচ্ছে কথা। সবসময় কাস্টমারকে সত্যি কথাটা বলে দিবে, আজগুবি বলে দিবে না, বুঝতে পেরেছো?
খুলে বলবে কাস্টমারকে কথা যে আসুন স্পিকার নিয়ে আসুন, কি যে কোনো জিনিস নিয়ে আসুন, কম্পেয়ার করুন দুটোকে পাশাপাশি রেখে তারপর জিনিস নিয়ে যান। এটা তো হয়ে গেল। বাকি নেক্সট আমার ব্যাকগ্রাউন্ডের কথা বলছি, যেটা একটা লোক আছে পশ্চিম মেদিনীপুরে, কাঠপিটা মিস্ত্রি, মানে খড়াওয়ালা, কেবিনেটওয়ালা, আমার কাস্টমারকে বলেছে, সে তো হোটেল লাইনে কাজ করতো, তারপরে সে ব্যবসা করেছে, অনেক কিছু বলতো। তাহলে ভাই সেই মিস্ত্রিকে বলছি, কোনোদিন না এই কথাটা আমার গ্রামের সামনে কোনোদিন বলতে আসো না বা অন্য লোকে বলতে আসো না, নাহলে তোমাকে জুতা দিয়ে চাপকে লাল করে দিবে। একটা কথাও কি বলবে জানো আমার গ্রামের লোক, বলে তোকে আর তাকে সম্মান করা উচিত তো, তার বাবা মা কেউ নেই, তার সাপোর্ট করার কেউ নেই। আমার ব্যাকগ্রাউন্ড কথা বলছি, আমার পেছনে না আমার বাড়ির লোক কেউ নেই সাপোর্ট করার মতন, বুঝলে? আমার নিজের মা নেই, আমার নিজের মা মারা গেছে। আমি যখন 3 মাস হয়েছিলাম না, আমার মা মারা যায়। আমার বাড়ি থেকে আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে নিও, এদের বাড়ি ওদের বাড়ি ওদের বাড়ি ঘুরে ঘুরে খেয়ে বড় হয়েছি, জন্মেছি, বুঝতে পেরে গেছো? এই যে আমি হোটেল লাইনে কাজ করতাম না বলছি, সেটা ঠিক বলেছে। হোটেল লাইনে আমি কাজ করতাম না, সেই হোটেল লাইনে কাজ করে পার্ট টাইমে কাজ করে পয়সা জমে আমি নিজে পড়াশোনা করেছি, বুঝতে পারলে? আর আমি যে ইঞ্জিনিয়ারিং করেছি আমার কাছে পাস আউট সার্টিফিকেট নাই। পাস আউট সার্টিফিকেট কেন নাই আমি তোমাদেরকে সেটা আমি লাস্টে বলছি, তাহলে বলে দিচ্ছি শোনো। যখন ইঞ্জিনিয়ারিং করি আমি আইটিআই করি, আইটিআই করার পর যখন সাউন্ড ইঞ্জিনিয়ার আমি ট্রেনিং নিতে যাই, তখনই পাস আউট সার্টিফিকেট নিতে হলে আমাকে কত বলেছিল জানো? 65,000 টাকা বলেছিল পাস আউট সার্টিফিকেট নিতে হলে। আর ট্রেনিং করার সময় 15,000 টাকা নিয়েছিল। এবার সার্টিফিকেট নিতে হলে আমাকে কিন্তু 65,000 টাকা পে করতে হবে, বুঝতে পেরে গেছো? আর ট্রেনিং করতে গেলে স্টার্টিং করতে হলে বলছি তুমি 1 বছর করে নাও, তাতে অসুবিধা নেই, কিন্তু পাস আউট সার্টিফিকেট নিলে 65,000 টাকা দিতে হবে, বুঝতে পেরেছো? আর ট্রেনিং এ কত না 15,000 টাকা, বুঝতে পেরেছো? এবার বলো আমি পুরো ট্রেনিং শেষ, 1 বছর ট্রেনিং শেষ, আমার 65 টাকা দিতে হবে আগে, কোথা থেকে আনবো বলো? আমার বাড়ি থেকে সাপোর্ট আছে? এবার তুমি বলো তো যে আমি যদি 65,000 টাকা তাকে দিব তাহলে সার্টিফিকেট পাবো, কিন্তু অলরেডি আমি তো ইঞ্জিনিয়ারিং করে নিয়েছি, আমার এক্সপিরিয়েন্স অলরেডি হয়ে গেছে, আমি তো সবকিছু জেনে গেছি, আমার কাজ করতে অসুবিধা কোথায়? যারা জব করতে চাইছে তাদের জন্য সার্টিফিকেটটা ইম্পর্টেন্ট, বা যার কোনো ইমেজ নেই তার কাছে সার্টিফিকেটটা ইম্পর্টেন্ট। কিন্তু যখন আমি জানি আমি নিজের ব্র্যান্ডকে পপুলারিটি করতে চাইছি, আমি আমার নিজের ম্যানুফ্যাকচার, আমি আমার নিজের কোম্পানি খুলতে চাইছি, তাহলে আমার সার্টিফিকেটটা কি প্রয়োজন, বুঝতে পেরে গেছো? আমার সেই কথাটা মাথায় লাগলো। প্লাস আমার পিছনে কোনো সাপোর্ট নেই, আমি নিজে কাজ করে নিজে ইনকাম করে নিজে পড়াশোনা করেছি। বলো, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা বলছি, এসব ঘটনাগুলো বলছি এগুলো লকডাউন করে সব আগের ঘটনা। তারপরে যখন আমার পার্ট টাইমে যখন লোকের কাছে এই কাজই করতাম, লোকের কাছে যখন স্পিকার রিপেয়ারিং করতাম, বুঝতে পেরেছো, তখনই যখন ইঞ্জিনিয়ারিং করছিলাম সাইড পার্টে, তখন কাজ হচ্ছিল আর ইঞ্জিনিয়ারিং করছিলাম।
তো প্রচুর কষ্ট হতো আমাকে, প্রচুর প্রচুর মানে প্রচুর কষ্ট হতো, মানে চোখ থেকে জল পড়ে যেত, ঠিকভাবে এ করতে পারতাম না, বুঝতে পেরে গেছো? তো এই জিনিসগুলো আমি বলতে চাইছি না, যাই হোক, ঠিক আছে, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো এবার কথা বলো, একটা কথা বলছি দেখো, পাসওয়ার্ড সার্টিফিকেট this important, আমি না বলছি না, this important, password certificate important. কিন্তু যদি আমি কারো কাছে কাজ করতে যাব, ধরো কোনো কোম্পানি আমাকে চিনে না, আমি সাধারণ একটা ছেলে, আমি যে ইঞ্জিনিয়ারিং করেছি তার কি প্রমাণ আছে, সেই জন্য সার্টিফিকেটটা দেখাতে হয়। এবার কথা হলো, এখন তো আমার বিএমওডি ব্র্যান্ড হয়ে গেছে, Q1 বলো, সুইটন বলো, বাকি অন্যান্য অডিওটন এটিএফ কম বেশি হলো কোম্পানি, তারা সিও বা ম্যানেজার তারা তো জানে, বাকি এটিএফ আপনার Q1 সুইটন মালিক তারা তো জানে যে বিএমওড আছে। এবার আমি যদি সেই সব ইন্ডিয়ান কোম্পানিতে, যদি যে কোনো ইন্ডিয়ান কোম্পানিতে কাজ করতে যাবো, আমাকে নিবে না কাজে? তারা বরঞ্চ আরো সার্টিফিকেট চাইতে আমার কাছে লজ্জা পাবে যে এই ছেলেটা কাজ জানে, এই ছেলেটা নিজের ব্র্যান্ড আছে, ছোট হলেও নিজের ব্র্যান্ড আছে, নিজের মাল ম্যানুফ্যাকচার করছে, এ জানে, একে রাখাটা আমাদের দরকার। তারা লজ্জায় আমাকে সার্টিফিকেট চাওয়া তো দূরের কথা, ডাইরেক্ট কাজে নেবে উইথাউট ইন্টারভিউতে, কোনো ইন্টারভিউ আমার কাছ থেকে নেবে না, বুঝতে পেরেছো? কোনো ইন্টারভিউ দেওয়া দরকার নেই, কোনো এক্সপিরিয়েন্স দেখানোর দরকার নেই, ডাইরেক্ট আমাকে কিন্তু কাজে এন্ট্রি নিয়ে নেবে। কেন? কারণ আমার ইমেজ আছে, আমার কাজ তারা জানে। তার জন্য যারা কাজ জানে, যারা কিছুই জানে না, মানে টোটালি তাদের কাছে কোনো মানে সোশ্যাল নেটওয়ার্কে কোনো জড়িত নেই বা তাদেরকে চেনা না জানে না, তাদের জন্য সার্টিফিকেটটা ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের জন্য লোকের জন্য নয়। সার্টিফিকেটটা ইম্পর্টেন্ট যারা জব করবে, বুঝতে পেরে গেছো? এই জিনিসটা মাথায় রাখবে। তার জন্য বলছি ভাই, যারা পেছনে ঘেউ ঘেউ করছে আজ তার ব্যাকগ্রাউন্ড আগে খুঁজে নিও, আমার ব্যাকগ্রাউন্ড আগে খুঁজে নিও। তারপরে আমার জায়গায় যদি আমি বলছি, আমার বয়স যখন ধরে নাও 6 থেকে 7 বছর, যখন আমার ঠিকঠাক ভাবে জ্ঞান চলে আসে, তখন থেকে যেসব জিনিসগুলো আমি ফেস করেছি না ছোট থেকে বড় পর্যন্ত, তাহলে আমার লাইফে হয় আমার জায়গাতে যদি কেউ থাকতো, হয় সে পাগল হতো, না হলে সুসাইড করে নিত। এই দুটো অপশনের মধ্যে যেটা একটা চুজ করতো, দুটোর মধ্যে একটা যে কোনো চয়েস করতো। আমি 2 নম্বরটা চয়েস করেছিলাম, সুসাইডের চয়েস করেছিলাম, তবু আমি বেঁচে গেছি। জাস্ট দুটো ভিডিও থেকে বেঁচে গেছি, সুসাইড থেকে দুটো ভিডিও থেকে আমি বেঁচে গেছি, বুঝতে পেরেছো? আজকে এই জায়গায় আমি দাঁড়িয়েছি। আর বলে দিই, আজকে আমার কয়েক লক্ষ টাকার যে বিজনেস আছে না, সে হাজার হলেও লক্ষ হলেও যাই হোক, যত লক্ষ টাকা আমার বিজনেস হোক, এটা সব আমার নিজেরই, কারণ নয়, আমার নিজেরই। আমাকে উপরওয়ালা দিয়েছে, আমি উপরওয়ালার উপর বিশ্বাস। একটা কথা জানো যে কারোর যদি কেউ নেই, তার উপরওয়ালা আছে, আর তার ভগবান আছে, আল্লাহ আছে, যে তার ধর্মে যেই বলতে পারো, বুঝতে পেরেছো? কারোর যদি কেউ নেই, তার উপরওয়ালা আছে। আমার নিজের প্রতি কেউ নেই, উপরওয়ালার ভরসাতেই আমি চলে যাই। খাটছি, কুত্তার মতন খাটছি, কাজ করছি, করছি, লোককে সঠিক জিনিস দিচ্ছি, লোককে সঠিক ব্যবহার করছি। খোলা কথা লোক বলছে, তুমি তোমার জিনিস নিয়ে আসো, আমার জিনিস নাও, কম্পেয়ার করে দেখে নাও, মাল নিয়ে যাও।
তবু আবার এটা বলছি, দূর থেকে লোক কাস্টমার বিশ্বাস নেই, ফোন করছে, দাদা কিভাবে বিশ্বাস করবো? ঠিক আছে, চারটে স্পিকার তুমি নিয়ে যাও, চারটে স্পিকার নিয়ে যাও, আমি বিল বানিয়ে দিয়ে দিচ্ছি, বিলের নিচে লিখে দিচ্ছি যে রিপ্লেসমেন্ট পলিসি এত দিনের ভেতরে লিখে দিচ্ছি, নিয়ে যাচ্ছে। টেস্টিং যদি করে বলছে হ্যাঁ দাদা রেজাল্ট ভালো, অর্ডার দিল, রেজাল্ট যদি ভালো না রিটার্ন এসে পয়সা দিয়ে দেবো। এরকম কোনোদিন আমাকে রিটার্ন নিয়ে এসে পয়সা দেয়নি, বরঞ্চ প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। যে দাদা আমি তাকে দুরকম প্রোডাক্ট দিলাম, এটা চারটে সেটা চারটে, আটটে দিলাম, কি দাদা তোমার এই স্পিকারটা 4 ইঞ্চির মধ্যে আমার দুটো মডেল আছে, ডিজে সিরিজ আছে, ডি সিরিজ আছে, 12 ইঞ্চি, যেটা হুগলি বর্ধমান দিয়ে যাচ্ছে। কি দাদা তোমার ডিজে সিরিজটা আমি নিবো, ডি সিরিজটা নিবো না। কি দাদা আমি ডি সিরিজটা নিবো, ডিজে সিরিজ নিবো না। কি দাদা আমার দুটো লাগবে, 9 এটা লাগাবো ডিজেটা, আর 6 ডি সিরিজটা লাগাবো। এইভাবে লোক নিয়ে যাচ্ছে। আজ পর্যন্ত লোক কোনোদিন আমাকে স্পিকার রিটার্ন দিতে আসেনি, কারণ লোককে আমি আগেই বলছি যে ব্যাস কোয়ালিটি আমার হাই হবে। এইভাবেই নিট ক্লিনিং ব্যবসা করতে হয়, বুঝতে পেরে গেছো? আর আমার টাইমটা কেন বেশি লেগে গেছে, সব থেকে কথা হচ্ছে আমার টাইম এই জন্য বেশি লেগে গেছে যে আমি মার্কেটিং লাইনে একটু ধ্যান দিয়েছিলাম, সেই জন্য আমার টাইমটা একটু বেশি লেগে গেছে। মার্কেটিং লাইন যদি না নিয়ে আমি যদি পুরো আইটিআই উপরে যদি ফোকাসটা করে দিতাম না, তাহলে আমার এতটা টাইম আমার ইনভেস্ট হতো না, বুঝতে পেরেছো? আমার এদিকে ডাউট ছিল মার্কেটিং দিকে, মানে একটা কথাটা কি আছে যে সবসময় একটা কথা বলেছিল আমাদের বিবেক স্যার, একটা কথা বলেছিল যে সবসময় মানুষকে দু তিনটা ফোকাস রাখতে হয়, যখন সাকসেস হয়ে যাবে তখন একটার দিকে ফোকাস রাখতে। তখন আমার মানে স্টুডেন্ট ছিলাম, তখন ফোকাস কি করবো, মার্কেটিং দিকে যাবো না টেকনোলজির দিকে যাবো, মার্কেটিং দিকে যাবো না টেকনিক্যাল দিকে যাবো, সেই নিয়ে আমার ডাউট ছিল, বুঝতে পেরেছো? তো সেই ডাউটটা যদি আমি একটা ফোকাস করে নিতাম তাহলে ঠিক ছিল, বুঝতে পেরেছো? আর তারপরে লকডাউনের পর তো জানো যে মার্কেটিং লাইনটা কি হলো, একদম পুরো কেঁচাড়া হয়ে গেল, তার জন্য আমাকে মজবুরি টেকনিক্যাল লাইনটা আসতে হলো, বুঝতে পেরেছো? তো এই জিনিসটা আপনারা ধ্যান দিবেন। তো এই হচ্ছে কথা, আর বেশি বলবো না, 17 মিনিটের কাছাকাছি ভিডিও হয়ে যাচ্ছে। তো আশা করি যদি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বাকি এক্সপিরিয়েন্স আর কি বলবো আপনাদের, জীবনের কিছু পার্ট আমি আপনাদেরকে শেয়ার করছি, বলতে গেলে অনেক টাইম লাগবে, আর বেশি কিছু বলবো না, ঠিক আছে? তার জন্য 100-র একটা কথা বলবো যে প্রথমে আমি আপনাদেরকে বলে দিয়েছি যে গাধার যে একটা উদাহরণ দিয়েছি, সেরকম কুত্তার মতো লোক ঘেউ ঘেউ করবে, নিজের কাজ নিজে করতে থাকবে, বুঝতে পেরে গেছো? তোমার প্রোডাক্ট দেখে লোক তোমাকে হাজার রকম কমেন্ট করবে, কিন্তু নিজের কাজ নিজে করতে থাকবে। তুমি যদি ভালো কাজ করো, লোককে ভালো জিনিস দাও, তাহলে তোমার প্রতি কেউ ছুঁতে পারবে না, খোলা কথা বলে দিচ্ছি। এখনো পর্যন্ত কেউ হিম্মত আছে, কোনো কোম্পানি বলেছে যে দুটোকে কম্পেয়ার করে তারপর তুমি আমার জিনিসটা প্রোডাক্টটা বাই করো? আমার খুল্লা ওপেন এখন পর্যন্ত বলছি, যে কোনো প্রোডাক্ট আমার দোকানে নিয়ে আসো, মেশিন আছে, ক্যাবিনেট আছে, সব আছে, টেস্টিং করে মাল নিয়ে যাবো, খোলা কথা বলে দিচ্ছি, বুঝতে পেরে গেছো? তো thank you guys, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারো ভালো লেগেছে তাহলে হাত জোড়ে সরি, মাফ করে দেবেন, ঠিক আছে? Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন BM Audio YouTube channel.